ইস রে আল্লাহ, কোনে যে যায় এই মিনছে মিনছে কি আর পারি নে। লাতিনটাও বড় হয়ে গেছে, খালি গোরে আর গোরে, কোনে গেল আল্লাহই জানে।
কে
কি আছে?
আমি পাস করে না শুনি নাই।
কি শুনিছে তুমি?
তুমি কি করছো?
আমি কি কইছি তোমার?
ও গান গাইনে দেই আর বসে বসে গেল আর ফোনে হ্যালো হ্যালো। হ্যাঁ হ্যাঁ তাই তো।
তাই তো, আমি কার সাথে হ্যালো হ্যালো করি?
এই হারামজাদি এখন খাবি আমার হাতের মার রে, আস্থা মার করে। আমি কল আমার কল রাগ তুলিস না, রাগ তুলিস না দিনি।
এ না
কে রে? এই তুই যে বাড়িতে বে হরতেছু, বাড়ির বেশ মোশান দিয়ে ঘুরতেছু, তোর নাতিন কোনে?
আল্লাহ তিন করে তুমি জানো, আমি কি জানি।
দেখছ দেখছ শালা মিয়া শাল না পায়জামা রে আল্লাহ, আমি তো ভাবিয়ে পাই না রে।
ওইটা আবার কেমনি দেয়া যায় পায়জামা? আমি তো সেটা চিনি না।
পায়জামা কেমন দেখা যায়? পায়জামা কেমন দেখা যায়? দেখাবো দেখাবো।
না না,
হ্যাঁ কে তোর লাদিন যে মনির রাত ধরে গেল, তুই কি মান কোনে তুমি নিবে? হ্যাঁ
তো তুমি দেখছো এইটা আবার আমাকে এসে কইছে, তুমি কি ধরে নিয়ে এসে পারলে না গোলাম?
আমি ধরে নিয়ে আসবো, আমি ধরে নিয়ে আসবো।
তে মর্দা আমার, মর্দা আইছে, মর্দাগিরি খাটাইবে না আমার।
হ্যাঁ দেখছাও দেখছাও শুনি যাও তো কথাগুলো, শালা বাড়ির কাক খাওয়া পড়া থুয়ে যাই রে। এ এক কেড়ে জাহন ভরে খাবার দিয়ে যায়।
তুমি আমাকে জাহন বলে খাবার দাও, দেখো না এইটা নিয়ে আসে আমার বাপের বাড়িতে গান কয় কয়টা হয় তোমার?
এ এ ধর তো, ধর তো, আগে সারি।
ওরে আল্লাহ রে,
আমার ইজ্জত থাকতেছে না শালার। ও লাতিন গেল মনিরের রাত ধরে ঢ্যাং ঢ্যাং করিয়া আসলে ইজ্জত বাঁচে না। ল ল ল আয় তোকে দেখা যাচ্ছে।
তাই বলে তুমি আমাকে মারবে?
ওই গো একটু হইনে যাও, তুমি কেমন আছো? তুমি কি ভালো আছো? তুমি কি রাগ করেছো? কথা কও না কে? কি হইছে?
তুমি কি আমার সাথে প্রত্যেকদিন নাটক করো?
আজব ব্যাপার, আমি তোমার সাথে নাটক করবে যাবো কি জন্য?
প্রত্যেকদিন যে প্রতিটা দিন যে দাঁড়া দাঁড়িয়ে আমার গাইল পারে। হ্যাঁ যাবো এক জায়গায় দূরে কোনে, তুমি ঘুরে ফিরে এই দশ মাস ধরে খালি এই একই এই একই এই জঙ্গলে পাইছাও, এই জঙ্গলে এই বাগানে পাইছাও।
শোনো, এখনকার যে যুগ, একটা হোটেলে নিয়ে গেলি মিনিমাম পাঁচ থেকে সাত হাজার টাকা লাগে, দুই একখিন কথা।
এতদিন শুনছি প্রেম করলে মানুষ ফুচকা খাওয়ায়, পার্কে এলি যায়, হ্যান ত্যান জামা কাপড় কিনে দেয়, বলছো তুমি তো আমার টাকা দিয়ে পড়ো,
বাপরে, একটু দিছেও জন্য কেবে খুঁটা মারতে চাও নাকি?
তো কি করবো?
বুঝছি। শোনো, ওই পার্কে টার্কে যাওয়া আমার অবিলনে, বুঝছো
তাহলে আমি তোমার সাথে মনে করো রিলেশনে হবি লাই।
কি? তুমি এই দুই টুকরো ফুচকার লেগে, একটু পাতা চুনের লেগে আমার সাথে প্রেম ভেঙে দিবে?
হ্যাঁ দেবো দেবো।
দিবে? তার মানে এতদিনে টের পাইলাম এই হরমজাদাই হচ্ছে নষ্টের মূল। এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল। কান্দিলে কি যাবে দুঃখ, কান্দিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল। এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল।
হ্যাঁ ফুচকা খাবে
ফুচকা তোমাকে আমি আর খাওয়াচ্ছি না, তুমি আমাকে আর অত পাগল পাও নাই। এখন আবার ঢং দেখাচ্ছ নাকি? ছাড়ো।
হবো তো, তুমি গেল পানি কি
মাথারে ঘাম পায়ে ফেলে খাওয়াইলাম গজাহারে, উঠতে বসতে খাইতে নাইতে ধমক মারে আমারে গো, ধমক মারে আমারে। একটুখানি কম পড়িলে,
করবি কে কম
একটুখানি কম পড়িলে তাই না ছেড়ে মাথার চুল। এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল। এখন কি বুঝছাও? তোমার যন্ত্রণায় তোমাকে আমি আরে বাগানেও রাখবো, হেনেও রাখবো, পার্কে যাওয়া লাগবে।
পার্কে যাবে?
হম কান্দিলে কি যাবে দুঃখ, কান্দিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল। এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল। ওরে এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল।
শোনো
কি
তাহলে আমাকে ফুচকা খাবে, তুমি খাবে না?
ফুচকা টুচকা তোমাকে আর খাওয়া বলয়? আমি আমার রাস্তায় যাই, তুমি তোমার রাস্তায় যাও।
তাহলে এতক্ষণ যে আমি রং ঢং করলি এটি এটি কি তুমি কি আমাকে পাগল পাইছাও?
তোমাকে আমি পাগলও পাই নেই, আমি নিজেকে পাগল পাইছি। যাও,
যাও, তোমার মতো আমার লাগবে লাই।
তোমাকেও আমার আর লাগবি লয়।